হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। এইট্টি পার্সেন্ট মেয়েদের প্রথম শপিং চয়েস বলতেই আড়ং বোঝায়। আড়ং বলতেই অন্যরকম একটা ভালোবাসা, মাথা নষ্ট করা সব জিনিস। সো আজকে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে এসেছি আড়ংয়ে, আর এটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ নতুন বাজার। আমি ফার্স্টে হচ্ছে মেয়েদের ড্রেস কালেকশনগুলো দেখতেছিলাম। ট্রাস্ট মি, এত সুন্দর সুন্দর ড্রেস ছিল, বিশেষ করে এই ড্রেসটা আমার এত ভালো লেগেছে। তারপরে এই রেড কালার ড্রেসটা অনেক সুন্দর ছিল, অনেক বেশি গর্জিয়াস ছিল। আর এই ড্রেসগুলো একটু সিম্পল ছিল, বাট দেখতে কিন্তু খুব ক্লাসি ছিল। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে আমার কাছে মনে হয়েছে আড়ংয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস, মানে ড্রেসগুলো একদম দেখলে এক নজরেই পছন্দ হয়ে যাবে। আর এইখানে কিছু কুর্তি দেখলাম, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট, এত কমফোর্টেবল ছিল এই ড্রেসগুলো। চোদ্দোশো টাকার মধ্যে ছিল এই ড্রেসগুলো, আমার কাছে বেশ ভালো লেগেছে। বিশেষ করে এই স্কিন কালার ড্রেসটা আমার অনেক ভালো লেগেছিল। এরপর ড্রেসের পাশে ছিল শাড়ি কালেকশন, আর এই শাড়ির কালেকশনগুলো কি বলবো, মাথা নষ্ট করা ছিল। এক একটা শাড়ি এত গর্জিয়াস ছিল, মানে যারা শাড়ি লাভার আছেন তাদের তো কোনটা রেখে কোনটা নিব এমন একটা সিচুয়েশন হয়ে যাবে।
যাবে।
যেহেতু এক একটা শাড়ির এক এক প্রাইস ছিল, তো আমি আর প্রাইসটা ওইভাবে কিছু বললাম না, কারণ আপনারা যারা আড়ং থেকে শপিং করেন তাদের মোটামুটি একটা আইডিয়া আছে যে এই শাড়িগুলোর প্রাইস কেমন। কারা কারা শাড়ি লাভার আছেন অবশ্যই আজকের এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। এরপর চলে গেলাম জুতার সেকশনে, আর এই জুতার সেকশনে এসে তো আমার মাথা একদমই নষ্ট হয়ে গেছে, কারণ আমার কাছে জুতা অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় সেটা আড়ংয়ের জুতা তাহলে তো কথাই নেই। আমার কাছে এই জুতাটা অনেক বেশি ভালো লেগেছিল, আর এটার প্রাইস ছিল চোদ্দোশো পঁচানব্বই টাকা প্লাস ভ্যাট। তো আমি এটা একটু ট্রাই করে দেখতেছিলাম আমার পায়ে কেমন লাগতেছিল, পায়ে কিন্তু দারুণ মানাইছে, কি বলেন আপনারা। এরপর আরও কিছু জুতা আমি ট্রাই করে দেখতেছিলাম। আসলে এইগুলো জুতা না এত কমফোর্টেবল, গর্জিয়াস থেকে একদম সিম্পল সব টাইপের জুতাই কিন্তু ছিল। তারপর এই জুতাটা আমার পায়ে একদমই মানায় নাই, আর বড় সাইজ ছিল। তারপরে এই তো মিরর দেখে একটু স্ন্যাপ নিয়ে নিলাম। এরপর চলে গিয়েছিলাম ব্যাগ কালেকশনে। আড়ংয়ের ব্যাগ কালেকশন সবসময় খুব সুন্দর থাকে, মানে এটার স্পেশালভাবে কিছু বলার নেই। আমার কাছে প্রত্যেকটা ব্যাগ কালেকশনই খুব ভালো লাগতেছিল। প্রাইসটা আমি কোনোটাতেই বলতেছি না, যেটা দেখানো সেটা দেখিয়ে দিচ্ছি যতটুকু পারছি আর কি, কারণ প্রাইসটা কিন্তু এক একটা ব্যাগের এক একটা প্রাইস। সো এখানে আসলে আমি একটা বলবো আরেকটা হয়ে যাবে, সো সেই রিস্ক আমি নিতে চাচ্ছি না। যদিও আমি প্রাইসগুলো দেখে আসছিলাম, বাট ট্রাস্ট মি এই ভিডিওটা আমার অনেক দিন আগের, সো সব ভুলে খেয়ে ফেলছি, মানে কোনোটার প্রাইসের কথাই আমার মনে নাই। তো আমি প্রাইস আর বললাম না, জাস্ট আপনারা কালেকশনগুলো দেখেন। আপনারা কালেকশন দেখলেই বুঝতে পারবেন যে আড়ংয়ে কী পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে ব্যাগ কালেকশন বলেন, জুতা বলেন, শাড়ি বলেন। ময়মনসিংহ ব্রাঞ্চে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ঈদে, যারা এখনও শপিং করেননি। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে ময়মনসিংহে যে ব্রাঞ্চটা আড়ংয়ের, সেখানে কি কি কালেকশন আছে, জাস্ট আপনাদের সুবিধার্থে। এরপর চোখে পড়লো জুয়েলারি বক্স, মানে এই জিনিসগুলো এত মারাত্মক সুন্দর, মানে কেন ভাই এত সুন্দর হওয়ার কি দরকার ছিল। মানে আমার কাছে মনে হয় কি আমার গয়নাগাটি থাক আর না থাক, এইগুলো নিয়ে যাই, এগুলো নিয়ে আমি ঘরে রাখবো, এত সুন্দর লাগে আমার কাছে। স্পেশালি এই রেড কালার, এটাকে কি বলে, মানে এটা ভ্যানিটি প্লাস বক্স, জুয়েলারি বক্স, মানে এত সুন্দর এটা। ও হ্যাঁ, আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু প্লিজ একটু শেয়ার করে দিয়েন, মানে আপনার টাইমলাইনে বা আপনার ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝখানে একটু শেয়ার করে দিন। এরপর চোখে পড়লো সুতি কিছু শাড়ি, এগুলো কিন্তু ঈদে গিফট করার জন্য একদম বেস্ট একটা কালেকশন। তারপর আবারও ড্রেস চোখে পড়লো, এগুলো মূলত ওয়ান পিস টাইপের ছিল, মানে কুর্তি টাইপ যেগুলো হয়, এগুলো এত সুন্দর ছিল, এত ফ্যান্সি ছিল, মানে আপনি জিন্সের সাথে ক্যারি করতে পারেন। আর এই রেড কালার ড্রেসটা মারাত্মক সুন্দর ছিল। তারপর এখানে কিছু সিম্পলের মধ্যেও দেখলাম, এগুলো কুর্তি টাইপই ছিল, মানে একদম লং যে কুর্তিগুলো হয় সেগুলো ছিল। আর প্রাইস কিন্তু আমি আবারও বলছি যে প্রাইস আমি কোনোটাকেই স্পেসিফিক বলছি না, কারণ আমার প্রাইসটা আসলেই খেয়াল নেই। তারপর চোখে পড়লো কিছু টপস, এগুলো একদম শর্ট টাইপ ছিল, মানে কোথাও ঘুরতে গেলে আপনি কিন্তু খুব সুন্দর এগুলো ক্যারি করতে পারেন। আর এমনিতেও যারা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে। দেন এখানে এই কুর্তিটা, এটা একটু সেমি লংয়ের মধ্যে ছিল, এটা আমি দেখতেছিলাম, বলতেছিলাম আমার খুব পছন্দ হয়েছে। তো আমার ফ্রেন্ড বলতেছিল না এই পাশের ড্রেসটা বেশি ভালো ছিল। আপনারা বলেন তো কোন ড্রেসটা বেশি সুন্দর? আড়ংয়ে ঢুকলেই না মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর সুন্দর ড্রেস, জুয়েলারি, জুতা, ব্যাগ, মানে আমি দেখলেই শান্তি লাগে। নিব কি, মানে কেনাকাটা হোক আর না হোক, দেখলেও মনে হয় শান্তি লাগে। যাই হোক, এখানে আরেকটা টপস দেখতেছিলাম, এটাও কিন্তু খুব সুন্দর ছিল, গর্জিয়াস ছিল। দেন এখানে কিছু প্লাজো প্যান্ট এগুলো দেখলাম। অ্যান্ড এই তো আমি মিরর সেলফি নিয়ে নিচ্ছিলাম, তারপর স্ন্যাপ নিচ্ছিলাম। মানে আড়ংয়ে কিন্তু ভিডিও করা নিষেধ, আপনারা জানেন হয়তোবা। এখন অনেকে আবার জিজ্ঞেস করবেন তাহলে আপনি কিভাবে ভিডিও নিলেন? ভাই, যারা যেভাবে ভিডিও নিতে পারে সেভাবেই নেয়, আমিও সেভাবেই নিয়েছি, এটা নিয়ে আর কোনো কিছু বললেন না। তারপর এখানে কিছু এক কালার ওড়না দেখলাম। এরপর চলে গিয়েছিলাম থার্ড ফ্লোরে, ওইখানে কিছু শপিস দেখতেছিলাম, মানে থার্ড ফ্লোরটাতে আসলে সব ঘর সাজানোর জিনিস। তো আমি কিছু হচ্ছে শপিস দেখতেছিলাম, হাতে তুলে তুলেই ধরতেছিলাম জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে। এগুলো দিয়ে ঘর সাজালে বেশ অনেক সুন্দর লাগবে, এটা আপনিও জানেন আমিও জানি। তো তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে আসলে কি কি কালেকশন আছে। তারপর এখানে আমার ফ্রেন্ড একটা মগ দেখতেছিল, এটা নাকি তার খুব পছন্দ হয়েছে। তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন ছিল, মানে মগ কালেকশন। দেন এই যে এই মগটা আমার বাসায় আছে, ইরবাজ গিফট পেয়েছে। তারপর এখানে আরও কিছু কালেকশন দেখলাম, মানে এই মগ কালেকশনগুলো খুবই সুন্দর, আপনি রেগুলার ইউজ করতে পারেন কফি বা চার জন্য, যারা কফি লাভার আছেন। তারপর এই যে ল্যাম্প ছিল, এখানে মাটির কিছু শপিস ছিল, তারপর হচ্ছে ব্যাংক ছিল, কলমদানি ছিল, মিরর ছিল, মানে কি নেই আড়ংয়ে, সেটাই হচ্ছে বিষয়। তো আড়ংয়ে মোটামুটি সব কালেকশন আমার সবসময় খুব ভালো লাগে, আপনারা চাইলে চলে আসতে পারেন ময়মনসিংহের এই ব্রাঞ্চে। তো এখানে বেবি ড্রেস দেখতেছিলাম, আর বেবি ড্রেসগুলো এত সুন্দর ছিল, এত কমফোর্টেবল কাপড় ছিল, মানে ছোট বেবিদের জন্য যদি আপনারা কাপড় খুঁজে থাকেন, একদম ছোট জিরো সাইজের বেবি থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত বেবিগুলোর কাপড় কমফোর্টেবল যদি বলেন।
আমি বলবো আড়ংয়েরটা বেস্ট হবে। সো আজকের জন্য এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।